পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা? পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রস্রাব বের হয়ে যায়, এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে? মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে? প্রতিদিন নামাজ পড়ি না, শুক্রবার জুমার নামাজ পড়লে নামাজ হবে কিনা? মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায়, এই কথাগুলো কতটুকু সত্য জানতে চাই। জামাতে নামাজ পড়ার সময় পাশের ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে নামাজ ছেড়ে দিয়ে তাকে ধরা যাবে নাকি আগে নামাজ শেষ করতে হবে? সাত দিনের নবজাতক শিশুর জানাজা কিভাবে পড়তে হবে? মৃত ব্যক্তিকে দাফনের সময় কবরে এবং উপস্থিত লোকদের উপর গোলাপ জল ছিটানো হয়, এটি কি সঠিক? পাকা করে কবর দিলে কোনো গুনাহ হবে কিনা? হযরত মুসা ও ঈসা আলাইহিস সালাম কি আমাদের নবীর উম্মত হওয়ার দোয়া করেছিলেন? মাঝে মাঝে সুইসাইড করার চিন্তা আসে, আর এ কারণে আমার জীবনে কিছু ভালো লাগে না, আমার করণীয় কি? প্রথমে সালাম কে দিবেন, আগন্তুক নাকি আগে থেকে উপস্থিত ব্যক্তি? চলুন আর বিলম্ব না করে আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভ্রমণে আমরা প্রবেশ করি। মোহাম্মদ হোসেন লিখেছেন, পায়ে নুপুর পরা জায়েজ আছে কিনা? মেয়েরা পায়ে নুপুর পরতে পারেন, তবে নুপুর পরে বাহিরে গিয়ে অন্য পুরুষের সামনে প্রদর্শন হয় বা তাদের আকৃষ্ট করা হয়, এরকমটি করা তাদের জন্য জায়েজ নয়। নাজমা আখতার আপনি লিখেছেন, প্রচন্ড সর্দি কাশি থাকলে অনেক সময় প্রস্রাব বের হয়ে যায়, এদিকে শুধু কোমর পর্যন্ত পরিষ্কার করলেই হবে নাকি গোসল করতে হবে না? কিছুই করতে হবে না। পেশাব বের হয়ে গেলে পেশাবকে পবিত্র করবেন যাতে কাপড় বা শরীরে না লাগে, লাগলে ওই জায়গাটুকু শুধু ধুয়ে ফেলবেন, কোমর পর্যন্ত পুরোটা ধোয়া জরুরি নয়, এবং অজু করবেন যেহেতু অজু চলে গেছে। আফসানা ইমরোজ আপনি লিখেছেন, মহিলারা নামাজের সময় কি চুল ছেড়ে দিয়ে নামাজ পড়তে পারবে? কোনো অসুবিধা নেই, কিন্তু শর্ত হলো সেই চুলটা যেন প্রকাশ্যে বাইর হয়ে না থাকে, অর্থাৎ বড় ওড়না দিয়ে ঢাকা আছে, ওড়নার ভেতরে ছাড়া আছে, তাতে কোনো অসুবিধা নেই, এবং আপনার যাতে ডিস্টার্ব না হয় সালাতের মধ্যে রুকু সিজদা উঠা বসাতে যেন অসুবিধা না হয়, সালাতের মনোযোগ নষ্ট না হয়, সেদিকটা আপনি খেয়াল করবেন। সেটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে বড় ওড়নার ভেতরে চুল থাকলে কোনো সমস্যা নেই। আব্দুস সামাদ আপনি লিখেছেন, প্রতিদিন নামাজ পড়ি না, শুক্রবার জুমার নামাজ পড়লে নামাজ হবে কিনা? শুক্রবার জুমার নামাজ পড়লে জুমার নামাজটা তো হয়ে যাবে, কিন্তু আপনি প্রতিদিন যে নামাজ পড়ছেন না এর জন্য আপনি বড় ধরনের অপরাধ করছেন, কাবিরা গুনাহে লিপ্ত হচ্ছেন, এর ফলে ঈমান থেকে খারিজ হওয়ার, মুসলমানের খাতা থেকে নাম কেটে যাওয়ার আশঙ্কা আছে। বিধায় আর যা হোক না হোক আপনি পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, সেটি আপনার চেষ্টা করা উচিত। পাঁচ ওয়াক্ত পড়তে পারেন না সেজন্য আপনি জুমা ছেড়ে দেন সেটা আমি বলছি না, জুমা পড়ছেন পাঁচ ওয়াক্ত আপনাকে পড়তে হবে, জুমা পড়লেই পাঁচ ওয়াক্ত না পড়ার কাজ হবে না, অর্থাৎ ওটি ভিন্ন গুরুত্ব আছে। নীল আইডি থেকে আপনি লিখেছেন, মরিয়ম ফুল নাকি ভিজিয়ে রাখলে প্রসব ব্যথা অনেকটা কমে যায় এবং দ্রুত বাচ্চা প্রসব হয়ে যায়, এই কথাগুলো কতটুকু সত্য জানতে চাই। এটি তো আসলে কোরআন হাদিসের কোনো বর্ণনা বা বিবরণ নয় যে কোরআন হাদিসের আলোকে আমরা বলতে পারি যে এটা করা যাবে। গর্ভবতী নারীর জন্য প্রসব বেদনা লাঘবের জন্য আপনার অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত হয়, তো সেই অভিজ্ঞতার উপর আপনি আস্থা বা নির্ভরতা রাখতে পারেন, সেটা একান্ত অভিজ্ঞতার উপর নির্ভরশীল। আব্দুল হাদি আপনি লিখেছেন, জামাতে নামাজ পড়ার সময় পাশের ব্যক্তি অসুস্থ হয়ে পড়লে নামাজ ছেড়ে দিয়ে তাকে ধরা যাবে নাকি আগে নামাজ শেষ করতে হবে? জামাতে নামাজ পড়ার সময় পাশের ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, এরকম অসুস্থতা যে তার জীবন নাশের আশঙ্কা আছে, তাহলে সেক্ষেত্রে আপনি সালাত ত্যাগ করে তার জীবন রক্ষা করে তারপর আপনি সালাত পরবর্তীতে পড়বেন। এটি ব্যাপারে কোনো ইখতিলাফ ফুকাহা কেরামের মধ্যে নেই। কেউ পানিতে পড়ে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন তাকে বাঁচানোর আর কেউ নেই, অতএব আপনি সালাত ত্যাগ করে তাকে বাঁচাতে চাইলে বাঁচানোর সুযোগ আছে, অবশ্যই আপনি সালাত ত্যাগ করে তাকে বাঁচাবেন, তারপর আপনি সালাত পড়বেন। আর যদি এরকম পরিস্থিতিতে না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দ্রুততার সাথে সালাত আদায় করে তারপর তাকে ধরবেন। জাবির আলী আপনি লিখেছেন, সাত দিনের নবজাতক শিশুর জানাজা কিভাবে পড়তে হবে? সাত দিনের নবজাতক শিশুর জানাজা অন্য দশটি জানাজার মতোই পড়বেন এবং তার জন্য তার লাশ সামনে রেখে তিন তাকবীরের সাথে প্রথম তাকবীরে আপনি আল্লাহর প্রশংসা করে, দ্বিতীয় তাকবীরে দুরূদ পড়ে, তৃতীয় তাকবীরে তার জন্য দোয়া করে এবং চতুর্থ তাকবীর চার তাকবীরের সাথে চতুর্থ তাকবীর দিয়ে এরপর আপনি সালাম ফিরে সালাত শেষ করবেন। অতএব অন্য দশটি জানাজার মতোই সাত দিনের নবজাতকের শিশুর জানাজা পড়বেন। আব্দুর রাকিব আপনি লিখেছেন, মৃত ব্যক্তিকে দাফনের সময় কবরে এবং উপস্থিত লোকদের উপর গোলাপ জল ছিটানো হয়, এটি কি সঠিক? মৃত ব্যক্তিকে দাফনের সময় কবরের উপরে গোলাপ জল ছিটানোর কোনো প্রয়োজনীয়তা নেই, কোরআন হাদিসে এরকম কোনো নির্দেশনা দেওয়া হয়নি। বিধায় এটাকে কেউ যদি সুন্নাহ কোনো আমল মনে করেন, মুর্দাকে দাফন করা সংশ্লিষ্ট কোনো আমল মনে করেন, তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেটি গর্হিত, এটি পরিত্যাজ্য, কারণ কবরের উপরে গোলাপ জল ছিটানোর কোনো প্রয়োজনীয়তা নেই এবং শরীয়ত সেটি নির্দেশ দেয়নি। অনেকে আগরবাতি জ্বালিয়ে রাখেন কবরের উপরে, সেটিও শরিয়া কর্তৃক নির্দেশিত কোনো বিষয় নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে মৃত ব্যক্তির কাফনে এবং তার লাশে সুগন্ধিযুক্ত কাঠের যে ধোঁয়া সেটা, অথবা আগরবাতির ধোঁয়া আপনি বলতে পারেন, এগুলো দেওয়া, এগুলো বিভিন্ন হাদিস থেকে প্রমাণিত এবং সেগুলো দেওয়া মুস্তাহাব। বাট আপনার কবরের উপরে গোলাপ জল ছিটানোর কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও দেওয়া হয়েছে বলে আমাদের জানা নেই। মাহফুজুর রহমান আপনি লিখেছেন, পাকা করে কবর দিলে কোনো গুনাহ হবে কিনা? কবর খননের সুন্নত তরিকা কি? কবর যদি আপনি উঁচা করে পাকা করেন তো সেটা অবশ্যই গুনাহ হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরকম উঁচা কবর যেগুলো অনেক উঁচা করে পাকা করা আছে সেগুলো সব ভেঙে সমান করার নির্দেশ দিয়েছেন, বিধায় সেটি সঠিক নয়। আর কবর খননের সুন্নাহ পদ্ধতি হলো যে আপনি মুর্দার জন্য কবর খনন করে সে কবরের কেবলার সাইডে একটা পকেটের মতো করে করবেন, অর্থাৎ সুড়ঙ্গের মতো করে করবেন, সুড়ঙ্গের মতো করে তার ভেতরে লাশটা ঢুকিয়ে দিবেন এবং এরপরে বাঁশ খাড়া করে তার উপরে আপনি চাটাই দিয়ে মাটি দিয়ে দাফন করবেন। অর্থাৎ পকেটের ভেতরে বা আপনার সুড়ঙ্গ ট্রাঙ্কের মতো করে কেটে তারপরে ওটার মধ্যে আপনি রেখে দিবেন লাশটি। এটি হলো সুন্নাহ পদ্ধতি। যদি এটি করা না যায় তাহলে যেটি করা যায় সেটা হলো যে কবরের মাঝখানে অনেক সময় এরকম করতে গেলে মাটি ভেঙে পড়ে, সব জায়গায় এরকম হয় না, আমাদের দেশে অনেক সময় সব জায়গায় এরকম আপনার শক্ত মাটি পাওয়া যায় না। তাহলে সেক্ষেত্রে যেটি হবে, কবরের মাঝে আবার আরেকটা গর্ত করে সে গর্তের ভেতরে লাশ রেখে তার উপরে আপনি বাঁশ ইত্যাদি দিয়ে তারপর লাশ দাফন করবেন। এরপরে প্রশ্ন হলো, হযরত মুসা ও ঈসা আলাইহিস সালাম কি আমাদের নবীর উম্মত হওয়ার দোয়া করেছিলেন? মুসা এবং ঈসা আলাইহিস সালাম তারা আমাদের নবীর উম্মত হতে চেয়েছেন বলে অনেকগুলো বর্ণনা পাওয়া যায় বিভিন্ন তাফসিরে, বিভিন্ন রিওয়ায়াতে। সেই রিওয়ায়াতগুলো সম্পর্কে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ সহ অন্যান্য মুফাসসিরিন ইকরাম, অন্যান্য মুহাক্কিক উলামা ইকরাম মন্তব্য করেছেন যে এগুলো মূলত এগুলো বেশিরভাগই ইসরায়েলি বর্ণনা, এগুলো বেশিরভাগই ইয়াহুদিদের থেকে প্রাপ্ত বর্ণনা। কোরআন বা হাদিসের বিশুদ্ধ বর্ণনা থেকে এরকমটি প্রমাণিত হয় না যে ঈসা আলাইহিস সালাম আমাদের নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আলাদা দরখাস্ত করেছেন, মুসা আলাইহিস সালাম দরখাস্ত করেছেন। তবে হ্যাঁ, এটি সঠিক, এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত যে কিয়ামতের আগে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করবেন, তার ইমামতিতে সবাই সালাত আদায় করবেন, তিনি নেতৃত্ব দিবেন দুনিয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়া দিন সেটার উপর অটল অবিচল থেকে মানুষকে নেতৃত্ব দিবেন এবং তার পেছনে ইমাম মাহদি সালাত আদায় করবেন, দাজ্জালকে তিনি হত্যা করবেন। এরকম অনেকগুলো বিষয় ঘটবে, ঈসা আলাইহিস সালামের আগমন হবে। এটি বিশুদ্ধ এবং বহু হাদিস দ্বারা প্রমাণিত কিয়ামতের আলামত সমূহের মধ্যে থেকে এটি একটি। অতএব সে বিষয়টি ভিন্ন বিষয়, কিন্তু তিনি বা মুসা আলাইহিস আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আলাদা দরখাস্ত করেছেন বলে বিশুদ্ধ বর্ণনা দ্বারায় জানা যায় না। এমনি সানি আপনি লিখেছেন, মাঝে মাঝে সুইসাইড করার চিন্তা আসে আর এই কারণে আমার জীবনে কিছু ভালো লাগে না, আমার করণীয় কি? আপনি কোনো বিদগ্ধ আলেম যিনি প্রাণচঞ্চল তার সান্নিধ্যে থাকার চেষ্টা করুন। একান্ত এরকম কোনো মসজিদের ইমাম, কোনো ভালো আলিম, তার সোহবতে যান, তার সাথে পারিবারিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করেন এবং উঠা বসা করেন। শুধু আলিম নন, একজন দিনদার মানুষ, তার সাথে আপনি এরকম সম্পর্ক বা একাধিক দিনদার মানুষের সাথে সম্পর্ক গড়ে তুলতে পারেন। মনে রাখবেন, নৈরাশ্য মানুষের অন্তরে সৃষ্টি করে মূলত ইবলিস, এবং আপনার আমার আশাহত হয়ে যাওয়ার মানে হলো আল্লাহ তাআলা যে কাদির, এটার প্রতি বিশ্বাসের দুর্বলতা। আল্লাহ তাআলা কাদির মানে হলো আল্লাহর গুণবাচক নামের মধ্যে একটা হলো কাদির, এর অর্থই হলো আল্লাহ সবকিছু করতে সক্ষম। আমার যদি আস্থার ঘাটতি তৈরি হয়, আমার যদি ভয় এবং শঙ্কা এর লেভেলে চলে যায় যে আমি বোধহয় এখান থেকে আর রক্ষা পাবো না, তার মানে আল্লাহ তাআলা যে কাদির, তিনি যে সবকিছুতে সক্ষম, এই ব্যাপারে আমার বিশ্বাসের দুর্বলতা বা ঘাটতি আছে, সেটি কিন্তু ইন্ডিকেট করে। অতএব এই জায়গা থেকে একজন ইমানদার কখনো নিরাশ হতে পারে না। ইমানদার মনে করবে যে আমার সব শেষ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের দুয়ার শেষ মুহূর্ত পর্যন্ত আমার জন্য খোলা থাকবে। ইভেন তিনি যদি আমার এই বিপদ থেকে উত্তোলন নাও করেন, তো এর মধ্যেও আমার জন্য কোনো না কোনো কল্যাণ তিনি রেখে থাকবেন। এমনি সুজন শিকদার আপনি লিখেছেন, পানি পান করার সময় যদি গোফে লাগে তাহলে সেটা হারাম হবে কিনা? না, সেটা হারাম হবে না, তবে সেটা অপরিচ্ছন্নতা, নোংরামো বা আপনার জীবাণু ইত্যাদি আমাদের শরীরে পেটে যেতে পারে, সেই কারণে অ্যাভয়েড করা উচিত। বাট গোপে যদি পানি লাগে বা কোনো খাবার লেগে যায় সেটা গুনাহ হবে, হারাম হবে বা মাকরুহ হবে এমন কোনো কথা কোরআন হাদিসে কোথাও বলা হয়নি। সামিউল হক আপনি লিখেছেন, প্রথমে সালাম কে দিবেন, আগন্তুক নাকি আগে থেকে উপস্থিত ব্যক্তি? অবশ্যই আগন্তুক সালাম দিবেন উপস্থিত ব্যক্তিকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের যে ধারাবাহিকতা আমাদেরকে শিক্ষা দিয়েছেন বিভিন্ন হাদিসে, ধরুন আমরা একটি কক্ষে, আমি এই স্টুডিওতে বসে আছি, আমার সাথে আমার টিম আছে, তো এখানে কেউ যদি বাহির থেকে এসে প্রবেশ করেন তাহলে তিনি সালাম দিবেন। আমরা যেহেতু এখানে উপস্থিত আছি, আমরা নই, তিনি সালাম দিচ্ছেন না সেজন্য আমরা দিয়ে দিলাম, এটি হতে পারে। কিন্তু সালাম দেওয়ার মূলত কর্তব্য হলো যিনি আসছেন তার, এবং একইভাবে যিনি দাঁড়ানো আছেন তিনি বসে থাকা মানুষকে সালাম দিবেন, যিনি কোনো বাহনে চলছেন তিনি নিচে থাকা বাহিরে থাকা লোককে সালাম দিবেন। তো এইভাবে সালামের ধারাবাহিকতার কথা হাদিসে রয়েছে, যদিও কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বর্ণনায় ছোট বড়কে সালাম দেওয়ার চেষ্টা করবে এটিও রয়েছে।